আসসালামু আলাইকুম। আজ আমি কোনো কেকের রেসিপি নিয়ে আসিনি, তবে ছোট একটা ব্লগ নিয়ে এসেছি। আমার ছেলের একটাই কথা, সবাই ব্লগের ভিডিও ছাড়ে, তুমি কেন ছাড়ো না? তুমি ভিডিও করবা, আমরা যেখানে যাব সেখানে যেন আমি বড় হলে দেখতে পারি। তো ওর আবদারটা রাখার জন্যই আমার আজকের এই ভিডিওটা। আজ আমাদের tenth ম্যারিজ অ্যানিভার্সারি। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাদের বিয়ের পর দশটি বছর কেটে গেল। তো আজকের দিনটা আমরা যেভাবে সেলিব্রেট করব জানানকে নিয়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই ভিডিওটা এখানে সেভ করে রেখে দিচ্ছি। জানান যখন আল্লাহর রহমতে বড় হবে ও দেখতে পারবে, আমরাও দেখতে পারবো, আর আমার শুভাকাঙ্ক্ষী যারা আপনারা আছেন আপনারাও দেখতে পারবেন কিভাবে আমরা মাঝে মাঝে আমাদের স্পেশাল দিনগুলো সেলিব্রেট করি। খুবই সিম্পল মানুষ আমরা, আমরা ওই ধরনের কিছুই করি না, না কেক কাটাকাটি, না স্পেশাল কিছু, কিছুই করা হয় না আমাদের। তবে আমরা আমাদের মতো করে ঘুরতে বের হয়ে যাই একদিন বা দুই দিনের জন্য। সব ধরনের কাজকর্ম, বোরিং লাইফ থেকে দূরে যেয়ে একদিন বা দুই দিনের মতো কোথাও একটু সেলিব্রেট করে আসি, মনটা হালকা হয়ে যায়। তো সকালে প্রথমেই আমরা নাস্তা করে বেরিয়ে পড়েছি চিড়িয়াখানায়। তো ম্যারেজ অ্যানিভার্সারিতে কেউ হয়তো চিড়িয়াখানায় যায় না, কিন্তু আমাদের আনন্দটা আমাদের ছেলেকে নিয়েই। তো জানান চিড়িয়াখানায় আসতে চেয়েছিল বেশ কিছুদিন ধরেই। ঢাকার যে চিড়িয়াখানাটা সেটাতে ও কখনোই যায়নি, তবে এটা রংপুরের চিড়িয়াখানা, এটায় ও আগেও এসেছে, কিন্তু আজকে দেখলো প্রথমবারের মতো অজগর সাপটাকে।
এত বড় সাপ!
সাপটা দেখে জানানের মুখ একেবারে ছোট হয়ে গিয়েছিল। সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম আরএমসি শপিং মলে। ওখানে একটা গেম জোন আছে। আমরা এই শপিং মলে এসেছি একটু শপিং করার জন্য, তার সাথে পিৎজা খাওয়ার জন্য। এখানে পিৎজাটা খুবই স্পেশাল। আর তার সাথেই গেম জোনটাতে এসেছি জানান যেন একটু মজা করতে পারে। তো এই রাইডটাতেই ও উঠতে চেয়েছে। রাইড বলবো না কি বলবো আমি আসলে সঠিকটা জানি না। এখানে কিন্তু অনেকগুলো গেমের সিস্টেম আছে, আমি আপনাদেরকে ছোট করে ভিডিও করে দেখাচ্ছি। তবে জানান বলেছে ও সব থেকে বড় যেটা, ও ওটাতেই উঠবে, ওটার মধ্যেই খেলবে। তো জানান যেহেতু রাইডে উঠেছে, ওর কেমন লেগেছে ও নিজেই এখন শেয়ার করবে আপনাদের সাথে।
খালামণিরা, এই গেম জোনটা অনেক সুন্দর ছিল। এই ডাইনোসরের সাথে ফাইট করতেছিলাম। এগুলা বড়দের, এগুলা বড়দের।
তো ওখানেই জানান খেলা শেষ করে আমরা চলে এসেছিলাম এই আরএমসি মার্কেটের উপর তলায় একটা পিৎজা শপ আছে ওখানে। তো এখানের পিৎজাটা আগে কখনো ট্রাই করা হয়নি, এর জন্য আমরা নাইন ইঞ্চের একটা পিৎজা অর্ডার করি। আর নাগা চিকেনটা আমরা অর্ডার করি জাস্ট চার পিসের, কারণ আমরা জানি না যে ঝালটা অনেক বেশি কিনা, অনেক বেশি ঝাল আমরা খেতে পারি না। তো চিকেনটা বেশি ভালো লাগেনি যেহেতু অনেক বেশি ঝাল ছিল, কিন্তু পিৎজাটা এত বেশি টেস্টি ছিল যে আমরা সাথে সাথে আরও একটা পিৎজা অর্ডার করে ফেলি। এখানের পিৎজা শেষ করে আমরা চলে গিয়েছি চিকলি পার্কে। তো যখন আমরা বাইরে যাই পুরা দিন শুধুমাত্র ঘোরাফেরার মধ্যেই থাকে। এখানে অনেক ধরনের স্পিড বোট আছে, যেমন যেটা একদম স্পিড বোট, আবার নর্মাল বোট। তো আমরা এই বোটে উঠবো শেষের দিকে। আমরা প্রথমে সামনের দিকে যাব।
এখানের একটা স্পেশাল খাবার আছে যেটা আমাদের খেতে ভীষণ ভালো লাগে, আর সেটা হচ্ছে নাচোস। এখানে নাচোসটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে, কিন্তু খাবার খাওয়ার সময় আমি ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম। তো আমরা নাচোস খেয়েই আমরা এখানে চলে এসেছি হাঁটাহাঁটি করার জন্য, একটু ঘোরাঘুরি করার জন্য। সামনের দিকে কিছু রাইড আছে জানান উঠবে। তো এখানের এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে যদি সন্ধ্যায় আসা যায় তাহলে বিভিন্ন কালারফুল লাইট দেওয়া থাকে আর দেখতে এত বেশি সুন্দর লাগে। আর এখানে যে মাছগুলো আছে এগুলোকে খাবার দেয়া যায়, কিন্তু আজকে আমরা যখন আসলাম কেন জানি ওই মানুষটাকে পাওয়া যাচ্ছে না যার কাছে ওই মাছের খাবারগুলো থাকে, খাবারগুলো কিনে মাছকে দেয়া যায়।
ওই মাছগুলোও চলে আসছে।
তো আমরা যখনই এসে দাঁড়িয়েছি মাছগুলোর সাথে সাথে সবাই চলে আসছে খাবার খাওয়ার জন্য, কেননা এখানে যারা আসে তারাই মাছের খাবার কিনে খেতে দেয়। আমরাও অনেকবার দিয়েছি, কেননা এই জায়গাটা আমাদের অনেক পছন্দের একটা জায়গা, চিকলি পার্ক। আমরা এখানে দেখা যায় দুই তিন মাস পর পরই চলে আসি, তো অনেক ভালো লাগে, জানানো অনেক পছন্দ করে। এখানে জানান একটু ঘোরাঘুরি করলো। আর এখানে পরিবেশটা এত বেশি সুন্দর যে আপনার বিরক্ত লাগবে না, মনে হবে এখানে একটু বসি, ওখানে একটু বসি, একটু হাঁটাহাঁটি করি। তো সবকিছু মিলিয়ে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। রংপুরে ঘোরাফেরার জন্য অনেক বেশি জায়গা নেই, যেমন এই চিকলি পার্কটা আছে, চিড়িয়াখানা আছে, আর ভিন্ন জগৎটা আছে এখান থেকে একটু দূরে। তো ওটাতে আজকে আমাদের যাওয়া হবে না, আজকে আমরা ঠিক করে রেখেছি আমরা কোথায় কোথায় যাব। তো এখানে হাঁটতে হাঁটতেই আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আর আমি ভিডিওটা অন করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য যে এত সুন্দর জায়গা এটা, এখানে যে কারো এসে বসে থাকতে ভালো লাগবে। আর সব পাশেই একদম মাছ দিয়ে ভরা, মাছগুলো এত কালারফুল, এত সুন্দর।
খুব সুন্দর সুন্দর মাছগুলা।
খুব সুন্দর। এটা
কারো যদি এমন হয় যে হাঁটতে মন চাচ্ছে
কালো একটা।
হ্যাঁ দেখছি।
না কিন্তু ডক্টর বলেছে হাঁটার জন্য, তারা যেন বিকেলে এখানে চলে আসে, কেননা এখানে হাঁটতে একটু বিরক্ত লাগবে না।
হবে হয়তো।
এ মাথা থেকে ও মাথা হেঁটে গেলে হেঁটে আসলেই হাঁটা হয়ে যাবে। তো আমরা ঘুরে ঘুরে দেখছি। এতক্ষণ হাঁটাহাঁটি করার পর আমাদের মনে হলো আমরা এবার একটু বসি, একটু রেস্ট নেই। আমার তো অলরেডি পা ব্যথা শুরু হয়ে গেছে, আমি অনেক বেশি অলস, বেশি হাঁটতে চাই না। তো এখানের যে নাগরদোলাটা আছে এটা রংপুরের সব থেকে বড় নাগরদোলা। ভিন্ন জগতেও নাগরদোলা আছে, তবে এটা সব থেকে বড়। এটার একদম উপরে যখন উঠবেন তখন পুরো রংপুর শহরটা দেখা যায়, অনেক সুন্দর। আমরা উঠেছিলাম, এবার উঠা হয়নি, এর আগে যখন এসেছিলাম তখন উঠেছিলাম। সামনে যে দেখতে পাচ্ছেন ওটার ভিতরে একটা গেম জোন আছে। জানান আজকে আর গেম জোনে যেতে চাইলো না কেন জানি, কেননা কিছুক্ষণ আগেও একবার আরএমসি শপিং মলটাতেও রাইডগুলোতে উঠেছে, তো ওর কাছে সেম মনে হলো। এখানে এত সুন্দর বাতাস, যে কেউ বসলেই তার ঘুম চলে আসবে। যেমন জানানের বাবারও কিন্তু ঘুম চলে এসেছে।
এগুলো তোমার ইয়ে হয়ে গেছে,
তো জানান এখানে বসে বসে সরি দাঁড়িয়ে দেখতেছে।
কি হয়ে গেছে?
আমরা কিছুক্ষণ বসে থাকার পর চলে আসলাম বোটে ওঠার জন্য।
করে দাও।
জানান স্পিড বোটে উঠতে চেয়েছিল, কিন্তু ওখানে তো একা উঠা যাবে না, কেননা ওখানে অনেকজন মিলে উঠতে হয়। এজন্য আমরা এই বোটটাতে উঠলাম। আর এখানে নর্মাল যে বোটগুলো এগুলো হচ্ছে তিনশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা যেটা উঠেছি এটা তিনশো টাকা ছিল, আর দুইশো পঞ্চাশ টাকার যেটা ওটা পা দিয়ে চালাতে হবে, আর এটা ব্যাটারি চালিত। তো জানান আর জানানের বাবা সামনে বসেছে, আমি পেছনে বসে মজা করছিলাম।
শেষ করে আমরা চিকলি পার্ক থেকে বেরিয়ে গিয়েছি, অনেকটা সময় পার হয়ে গেছে, এত কিছু ভিডিও করা হয়নি। এরপর আমরা চাইনিজ খাবার জন্য চলে এসেছি। খাবার অর্ডার করার পরে আমরা বসে অপেক্ষা করছিলাম, গল্প করছিলাম। তো প্রথমেই স্যুপ আর অন্থন চলে এসেছিল।
খাবা বাবা, অবশ্যই খাবা।
স্যুপটা অনেক বেশি টেস্টি ছিল, কিন্তু পরে যে খাবারগুলো আমরা খেয়েছিলাম এগুলোকে আমি দশে দশ বলবো না। Fried rice, chicken fry, chicken curry, vegetable salad যাই ছিল না কেন, তো এখানের খাবারগুলো আমি বলবো দশে সাত, মানে আমাদের অনেক বেশি মজা লাগেনি। খাবার শেষ করে আমরা চলে গিয়েছিলাম সোজা হোটেল রুমে, কারণ আমরা এত বেশি ঘোরাফেরা করেছিলাম, আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আমরা প্রথমে রুমে এসেছিলাম। তো যখন জানান আর জানানের বাবা কিছুক্ষণের জন্য বাইরে গেল, তখন আমার মনে হলো যে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ করে ফেলি। এখানের যে সব থেকে সুন্দর যে ব্যাপারটা ছিল সেটা ছিল এখানে বারান্দাটা। এখানে বারান্দাটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা থেকে পুরো রংপুর শহরটা একদম দেখা যায়। এই হোটেলটার নাম হলো ইএসডিও। এখানে সব স্টাফদের ব্যবহার অনেক বেশি ভালো, অনেক সুন্দর ছিল। এখানের পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আর সব থেকে যে মজার ব্যাপার, এখানে দাঁড়িয়ে আপনি পুরো রংপুর শহরটা দেখতে পারবেন। এখানে রাতের বেলা সেভাবে বোঝা যাচ্ছে না, তবে আমি দিনের বেলা যখন বের হয়েছিলাম, দিনের বেলা বারান্দা থেকে পুরো রংপুর শহরটা দেখা যাচ্ছিল, ভীষণ ভালো লেগেছিল। তো আপনারা যারা রংপুরে আসবেন চাইলে এই হোটেল রুমে উঠতে পারেন। এটার সার্ভিসটা টেন অন টেন। সব কিছু মিলিয়ে পুরো দিনটা অনেক ভালো কেটে গেল। রাতের বেলা আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এরপরে আমরা খেতে গিয়েছিলাম মেজবান রেস্টুরেন্টে। ওখানের খাবারটা অনেক বেশি টেস্টি ছিল, ওটা আমি বলবো দশে দশ। তো আজকের দিনটা এভাবেই কেটে গেল। তো আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।